বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা স্কুলে লাঞ্চের সময় সবাই ম্যাডামরা এক একজন এক একটা তরকারি রান্না করে নিয়ে এসেছেন। আমরা সবাই মিলে একসাথে মজা করে খাই। দেখুন আজকের ভিডিও। তো এখানে কি কি আইটেম আছে আমাদের, শুটকির ভর্তা, কলমি শাক, তারপরে মাছ ভুনা, তারপর ডালের ভর্তা, এইসব মিশিয়ে আমরা কিন্তু দুপুরে লাঞ্চে খুব মজা করে আয়েশ করে সবাই মিলেমিশে একসাথে আমরা খেতে বসি। তো আজকের আয়োজনটা একটু ব্যতিক্রম ছিল, সেই জন্য আজকে আমরা আমি ভিডিওটা করেছি। আশা করি সবারই ভালো লাগবে। আর এত মজার মজার রান্না আমরা করে নিয়ে আসি, স্কুলে বসে সব ম্যাডামরা একসাথে বসে খাই। এ খাওয়ার আনন্দটাই কিন্তু অন্যরকম। আর সবাই মিলে একসাথে মজা করে খাওয়া, সাথে কিন্তু কাঁচামরিচও আছে। আমার আবার কাঁচামরিচ ছাড়া চলেই না। তারপর এই খাওয়া দাওয়ার পরে আমরা চা খাবো। তো বেশ মজা করে আয়েশ করে আমরা এই খাবারটা খেয়ে থাকি দুপুরবেলা। প্রায় সময়ই আমরা এইভাবে খাই। তবে সবসময় কিন্তু সব ম্যাডামরা শুধু ভাত নিয়ে আসে না, এক এক রকম আইটেম নিয়ে আসে। তো আজকে আমরা সবাই মিলে খাবো আবার পালং শাক দিয়ে ট্যাংরা মাছের ভুনা, মানে চচ্চড়ি, অসাধারণ। আমরা সবাই মজা করে খাচ্ছি। তো দেখতে থাকুন আমাদের এই মজার আয়োজন। আর লাঞ্চের সময় আমরা কি মজা করে খাই। তো সবসময় কিন্তু আমরা এইভাবে খাই। শুটকির ভর্তা, তারপর কলমি শাক, ডাল ভর্তা, তারপর মাছ ভুনা, পালং শাক দিয়ে ট্যাংরা মাছ, এইসব দিয়ে আমরা আজকে একটু মজা করে খাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সব সময় কিন্তু সব কিছুতে আনন্দ থাকে। তো আমরা এই যে প্রতিদিন লাঞ্চে আমরা খাই সবাই মিলেমিশে একসাথে, এর আনন্দ কিন্তু আর হয় না। আর এইভাবে একসাথে যত জীবন আছি আমরা এইভাবে সবাই মিলে একসাথেই খাবো আর সবাই একসাথেই মিলেমিশে থাকবো, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন, লাইক শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আর এইভাবে আপনারাও করে খাবেন, আমরা কিন্তু প্রায়ই করে খাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।